আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কটন সিল্কের মধ্যে বুটিক্সের কাজ করা এবং মিনাকারি কাজ করা ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এবং এই ড্রেসগুলোর সাথে আমরা যে দোপাট্টাগুলো পাবো, দোপাট্টাগুলো থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ড শিফনের দোপাট্টা। আপনারা ড্রেসের কালেকশনগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। লাইট মিন্টের সাথে আমরা হোয়াইট কালার বর্ডার দিয়ে আমরা সুন্দর কাজ করা পাচ্ছি। দামানটা মূলত অর্গানজা ফেব্রিক্সের উপরে করা হয়েছে। এখানে সুতোর কাজ এবং ঝুলন্ত টার্সেল পাচ্ছি এবং এই সাইডটাতে মিনা করা কাজ করা হয়েছে। এখান থেকে শুরু করে কিন্তু আমরা সম্পূর্ণটাই কিন্তু বুটিক্সের কাজ করা পাবো। এত সুন্দর কাজের ফিনিশিং থাকছে এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব চমৎকার, এবং ব্যাক সাইড থাকবে প্লেন। আর স্লিভ যেটা আছে, স্লিভসও বুটিক্সের কাজ করা আছে। আমি ফেব্রিক্সের কথাটা বলি, ড্রেসের ফেব্রিক্স এবং ড্রেস আর হচ্ছে স্লিভসের ফেব্রিক্সটা থাকবে cotton silk, 80% cotton 20% silk mix থাকবে। আর এটাও হচ্ছে কটন সিল্কের মধ্যে সালোয়ারের কাপড়টা দেওয়া হয়েছে। জ্যাকওয়ার্ড শিফনের মধ্যে আমরা দোপাট্টা পাবো। আর এই ড্রেসগুলো কিন্তু পূর্ণিমা শাড়িজের মানে ঈদের পরে আবারও নতুন চলে আসছে। দেখুন কত সুন্দর কলকি ডিজাইন করা আছে। ওয়াও ওয়াও ওয়াও, দোপাট্টাটা দেখুন কত সুন্দর। আর এই চমৎকার প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2200 টাকায়। তো কিভাবে এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা নেবেন, আকর্ষণীয় ড্রেসগুলো নেবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর এখানে কিন্তু আমাদের বিকাশের নাম্বারটা দেওয়া আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি নোট পেঁয়াজ কালার। কালারটা দেখুন কত স্মার্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু চমৎকার প্যাটার্নে ডিজাইন করা হয়েছে। আজকের যে ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু জমাট বাঁধা কাজ। এগুলো এখানে আমরা আবার গোল্ডেন কালার মানে 22 ক্যারেট গোল্ড কালারের আমরা সাচ্চা গোল্ড প্লেট জরি সুতো দিয়েও কাজ করাটা পাচ্ছি। স্লিভসটা ফুল স্লিভ হবে এবং ড্রেসের লংটা যেহেতু পার্টি ড্রেস, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাধারণত পার্টি ড্রেসের লংগুলো হচ্ছে 45 46 পর্যন্ত হয়। আর দেখুন এটা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা, জ্যাকওয়ার্ড শিফনের মধ্যে দোপাট্টা। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে এবং এই ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি হচ্ছে 4টা কালার। এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকছে এবং বর্ডার লাইনগুলোতে এখানে কাটওয়ার্ক লাইনে আমরা ফিনিশিং কাজ পাচ্ছি এবং ডিজাইনগুলো অনেক পারফেক্ট পেয়ে যাচ্ছি। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারের কাপড়টা পাবো। আর কামিজ আর হচ্ছে স্লিভসের কাপড়টা পাবো হচ্ছে আমরা কটন সিল্ক, মানে 80% কটন 20% সিল্ক মিক্স করা থাকবে। আর এটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা দোপাট্টা পাবো। আর এত সুন্দর কাজ করা হয়েছে এবং এই ড্রেসটার যে ডিজাইন করা হয়েছে তাকুল ব্র্যান্ডকে অনুকরণ করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, সেজন্য এত সুন্দর ডিজাইন এবং এত পারফেক্ট একটা কাজের জন্য এই ড্রেসের নামকরণটা হয়েছে তাকুল।
আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা কালার অনেক অনেক বেশি সুন্দর আর অনেক অনেক বেশি নাইস। এটা হচ্ছে ডিপ বেগুনি পার্পেল বলতে পারি আমরা, একটু ডিপ কালারের মধ্যে এটা করা হয়েছে। আর সম্পূর্ণ হোয়াইট কালারের যে কাজগুলো, এগুলো ব্রাইট কাজ, মানে দূর থেকে এগুলো কিন্তু শাইন দিবে। এত চমৎকারভাবে করা হয়েছে এই কাজগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 2200 টাকায়। 2200 টাকায় এত স্মার্ট, এত সুন্দর ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই ড্রেসগুলো মিস করা যাবে না। এই যে দোপাট্টা কিন্তু ম্যাচিং আছে, দোপাট্টাটা হচ্ছে জ্যাকওয়ার্ড শিফনের মধ্যে। ওয়াও, মানে ডিফারেন্ট টাইপসের একটা দোপাট্টা, সচরাচর কিন্তু এই টাইপসের পাওয়া যায় না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকায়। তো আমি আবারও আপনাদেরকে দুটো অনলাইন নাম্বার দেখাচ্ছি এবং আমাদের বিকাশ নাম্বারটাও দেওয়া আছে। তো সকলে কিন্তু যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।